রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে লাউ তরকারি বানাম। তো ছোটো ছোটো মিহি মিহি করে কেটে নিয়েছি। আর চাল কুমড়া তো একটু দিন খেয়েছি, লাউটা খাইনি, মানে আমরা জ্যৈষ্ঠ মাসে লাউ খাই না, আজকে আষাঢ় মাস পড়ে গেছে বলে লাউটা বানাবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিব। তেলটা গরম হয়ে গেছে, পাঁচফোড়ন সময় দিব। বড়ির মনে পড়তেছে, ডাইল বড়ি থাকলে ডাইল বড়ি দিলে আরও ভালো লাগে লাউ তরকারিতে। ডাইল বড়ি তো নেই, এই জন্য পাঁচফোড়ন সম্বাদ দিয়েছি। এখন লাউটা ঢালবো। পরিমাণ মতন নুন দিয়ে দিব, নুন আর হলুদ দিব। লাড়াচাড়া করব। তো লাড়াচাড়া করে দুই মিনিট মতন ঢেকে রাখবো, জলটা বেরিয়ে যাবে, এর জন্য দুই মিনিট মতন ঢেকে রাখবো। এখন উঠাই দেখব, এখনও অনেক জল আছে। জল লাউয়ের থেকে জলগুলো শুকাইতে অনেক টাইম লাগে, অনেক জল বেরিয়ে যায়। অনেক কচি ছিল লাউটা। এখন জিরা ধন্যা কাঁচা লঙ্কা পেস্টটা ঢেলে দিব। লাগবে, অনেক জল বেরিয়ে গেছে। এখন সে ভুক ভুক চাল ভিজিয়ে রেখেছি, এটা বাটা করে রেখেছি, এটা বাটাটা দিয়ে দিব। তোমরা চাইলে আতপ চালও দিতে পারো। এটা এখন আঠা আঠা হয়ে যাবে। এভাবে লাউয়ের নিরামিষ তরকারি হেভি হয় খেতে। ডালের বড়ি বাড়িতে থাকলে ডালের বড়ি দিয়ে দিবে। ডালের বড়িটা ঠান্ডা দিনে একটু ভালো লাগে, গরমের দিনেও ভালো লাগে, কিন্তু ঠান্ডা দিনে বেশি ভালো লাগে। বাড়িতে আনা থাকলে দেওয়া হয়তো, নাই বলে দেইনি, তোমাদের বাড়িতে থাকলে দিয়ে নিবে। লাউ ঘন্টতে ডালের বড়ি দিলে একটু খেতে আলাদা টেস্ট হয়, অনেক ভালো লাগে। ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা কুচিও কুচি করে কেটে দিবে। ধনিয়া পাতাও নেই, ধনিয়া পাতা দেইনি। হয়ে গেছে। এখন স্বাদ অনুসারে একটু চিনি দিয়ে দিব। চাল বাটাটা দেওয়াতে একটু আঠা আঠা ভাব এসে পড়ছে, খেতেও অনেক ভালো লাগে, টেস্ট হয়, অনেক স্বাদ হয়, অপূর্ব টেস্টি লাগে।
জলটা টেনে যাবে, পরে আরও টেনে যাবে। নামাবো, হয়ে গেছে।